সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখায় তোমাদের কটা বাজছে। এখন বাজছে সবে 5টেও বাজেনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের ঘড়িটা 10 মিনিট ফাস্ট। তো চারিদিকটা অন্ধকার হয়ে আছে পুরো। আমি কিন্তু সকাল সকালই স্নান করে নিয়েছি একদম। তারপর টাইম অনেকটা কেটে যায়, তারপর আমি ভিডিওটা অন করি আবার, কারণ কি অন্ধকারের মধ্যে তোমরা কিছুই দেখতে পেতে না। আর এই রাস্তাটা দেখে তোমরা অনেকেই চিনতে পারবে আশা করি, আবার নাও চিনতে পারো, আমি বলে দিচ্ছি। এটা ম্যাসেঞ্জার যাওয়ার রাস্তা। আর রাস্তার মধ্যে জানো অনেক পাখি ছিল, ময়না পাখি এখানে। তারপর আমি না একটু ঘুমিয়েই পড়েছিলাম, মানে অনেক সকাল সকাল উঠেছি তো, সকাল সকাল ওঠার অভ্যাস নেই। তারপর ঘুম থেকে উঠে এই যে একদম কোথায় চলে এসেছি দেখো। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আজ দেওঘর। তো আমি তারপর নেমে পড়ি, হাত পায়ে জল নিয়ে নিই। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। ভিডিওগুলো অনেক স্পিডে করতে হয়েছে, কারণ কি প্রচুর প্রচুর জায়গা ঘুরেছি ওই কারণে। এরপর আমরা মন্দিরের এখানে চলে আসি। পর আমাদের পুজো দেওয়া হবে, তাই জন্য আমাদেরকে টিকা লাগিয়ে দিয়েছিল। আর মা বলছে তাড়াতাড়ি আয়, নাহলে তুই হারিয়ে যাবি। কারণ কি জানোই তো, ভিড়ের মধ্যে আমি মাঝে মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে রয়ে যাই, আর বাবা মা দেখে এগিয়ে চলে গেছে। এরপর আমাদের পুজো শুরু হয়ে যায়। এখানে প্রথমে আমাদের পুজো দেওয়া হয়, তারপর আমরা লাইনে দিয়েছিলাম। ওই যে লাইনগুলো দেখতেই পাচ্ছ কত যাচ্ছে, ওরকমভাবে লাইনে দাঁড়িয়েছিলাম। আর তারপর পুজো দেওয়ার পর ওখানে তো মন্দিরের ভেতরে ফটো বা ভিডিও অ্যালাউ ছিল না, ও জন্য আমি আর ক্যাপচার করতে পারিনি। এরপর ধ্বজা টাঙানোর জন্য এখানে মন্দিরের ওপর চাপে আর তারপর ধ্বজাটা হাতে দেয়। হাতে দেওয়ার পর ওইখানে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়। আর আমাদেরকে একটা ধ্বজা দিয়ে যায় খুলে, যেটা আমরা বাড়িতে নিয়ে এসেছি। তারপর পুজো দেওয়া শেষ হলে আমরা যাই খাওয়ার জন্য, কারণ সারা দিন খাইনি, সেই 4টে থেকে উঠেছি। তারপর ধরো চা ছাড়া তো আর কিছুই খাওয়া হয়নি। এরপর আসি টিফিনের জন্য। তারপর আমরা নিয়েছিলাম ওইখানে পুরি আর তরকারিটা যেন বেশ ঝাল ঝাল করে করেছিল। তবে এই যে জিলিপি, এই জিলিপিগুলো খুব একটা ভালো খেতে ছিল না। আসলে ওই সাইডে প্যাড়াটাই বিখ্যাত বেশি, তো ওই জন্য ওরা প্যাড়া মিষ্টি ছাড়া অন্য কিছু মিষ্টি সেভাবে বানাতে পারে না। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি।
আরও যেই সাইট সিনগুলো আছে দেখার জন্য। আর সঙ্গে খেয়ে নিই চিপস, কারণ কি মুখটা একটু আরও কিছু খাওয়ার জন্য ক্রেভিংস হচ্ছিলো। এরপর নেমে পড়ি আমরা এখানে নন্দন পার্কে। ওইখানে আমরা দেখি যে কতগুলো সিঁড়ি, বুঝলে তো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এতগুলো সিঁড়ি দেখে মাথা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা উঠে পড়ি ওপরে। আর তারপরে ওপরে ছিল পার্কটা, ওখানে অনেক রাক্ষসে রাক্ষসে মুখ ছিল। দূর থেকে দেখতে পেলে একটা শিব ছিল, একটা লজ বা কিছু হবে সামথিং, ওর গায়ে এত বড় একটা শিবের মূর্তি ছিল না, খুবই সুন্দর লাগছিল ওটা দেখতে। আমরা যখন এখান থেকে নামলাম, তারপরে যাওয়ার পথে কিন্তু ওটা দেখতে পেলাম। আর চারপাশে তোমাদেরকে এই পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ওই যে তোমাদেরকে শিবটা দেখানোর চেষ্টা করলাম, এখানেও একটা শিবের মূর্তি ছিল। আর তাছাড়া জানো, আমার ভাইয়ের মতোই দেখতে একটা জিনিস ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ভাইয়ের মতোই কিন্তু দেখতে, জাস্ট মজা করলাম। আমার ভাই খুবই মিষ্টি দেখতে, আর আমার সবসময় বন্ধু হলো আমার ভাই। আর এই যে এখানে এই কঙ্কালের মুখটা, এই ভেতর থেকে অনেক ভুতুড়ে ভুতুড়ে আওয়াজ আসছিলো, অনেকেই যাচ্ছিলো ভেতরে, তবে আমরা যাইনি, আমাদের অতটাও ইন্টারেস্টেড কিছু লাগেনি। এখানে ছিল পাশে একটা মন্দির, এই যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটু। আমরা যাইনি ভেতরটাতে অতটা, মা বাবা গেছিলো, কারণ কি আমি একটু ছবি তুলতেই ব্যস্ত ছিলাম, বাইরে ঘুরতে গেছি আর একটু ছবি তুলবো না বলো। আর এই যে ভয়ঙ্কর জিনিসটা দেখতেই পাচ্ছ, বাপরে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম নওলাখা মন্দির দেখার জন্য। তো সে সময় না বন্ধ ছিল মন্দিরের গেট, ওখানে টাইমিং আছে 7টা থেকে, সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত, তারপর আবার দুপুর 3টে থেকে খোলে একদম সন্ধে 7টা বা কিছু এরকম টাইমটা ছিল, আমার পুরোপুরি মনে নেই। তাই জন্য আমরা চলে আসি সামনে একটা হোটেলে নিরামিষই খাবার দাবার ওখানে লাঞ্চ করার জন্য। আর এই যে পেছনে একটা বন্ধু রয়েছে দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর বসে, তাই না? তো আমি যদিও লাঞ্চটা করিনি, আমার ভালো লাগছিল না খেতে, ওই পুরি ঘুগনি খেয়ে আর পেটে জায়গা ছিল না, তো মায়ের কাছ থেকে একটু খাচ্ছিলাম। এখানে দিয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটা সবজি আর আচার আর স্যালাড সাথে। মা আমাকে অনেক দিন পর খাইয়ে দিচ্ছিলো, তাই আমি একটু ভাবলাম ভিডিও করে নিই। এটা দেখে অনেকে বলবে যে এত বড় মেয়েকে খাইয়ে দিচ্ছে, তো আমার মা আমাকে অনেক দিন পরই খাইয়ে দিল, বুঝলে তো। আর তারপর আমি নিয়েছিলাম একটা পেপসি, কারণ কি আমার মনে হচ্ছিলো একটু খাওয়ার, তো ওটা আমরা সবাই মিলেই খেয়েছি। খাওয়ার পর দেখি তাকতি টাইম হয়ে গেছে খোলার, আর মন্দিরটা খুলেও দিয়েছে। এরপর আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি ছোটোখাটো ভিডিও করছিলামও, কারণ কি ভেবেছিলাম যে মন্দিরটা বেশ সুন্দর তো করি, কিন্তু তারপর ভাবলাম যে না, অনেক জায়গায় তো অ্যালাউ থাকে না, থাকবে কি না কী জানি। সিঁড়িটা ওঠার আগেই আমি ভিডিওটা বন্ধ করে দিই। তো তারপরে দেখি অনেকেই ভিডিও করছে যদিও, তখন আমি ভিডিওটা আবার অন করি, দেন আমি আবার ভিডিওটা করতে শুরু করি। এখানে তোমাদেরকে সেজন্য দেখালাম একটা মায়ের কোলে গোপাল বসে রয়েছে। তো তারপর আমি যখন আরও ক্লোজ যাই ভেতর দিকে, তখন কিন্তু আর দেখতে পাই একজন বারণ করছে ভিডিও করার জন্য, তখন আমি ভিডিওটা বন্ধ করে দিই। তাই তোমাদেরকে ভেতরে ঠাকুরগুলো আর দেখাতে পারিনি। ওখানে কিন্তু একটা গোপাল ঠাকুর ছিল আর একটা কারোর মূর্তি ছিল সম্ভবত, আমি না অতটা মানে ঠিক করে মনে করতে পারছি না এই মুহূর্তে, না হলে পরে জেনে তোমাদেরকে বলে দেবো। তবে এই মন্দিরের কারুকার্যগুলো অনেক সুন্দর ছিল। এখানে আমরা কিছুক্ষণ বসে ছবি তুলে গল্প করে তারপর এখান থেকে বেরিয়ে পড়েছিলাম আরও সাইট সিনগুলো দেখার জন্য। এখানে বেরিয়ে পড়ে তারপর যাই তপোবনে। তপোবনে দেখার মতো যে আমার খুব একটা আহামরি কিছু লাগলো তবে সেটা লাগেনি। সেখানে সবই পাহাড়, আমার একদম যেন আমাদের দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়ের মতোই লেগেছিলো। ওখানে ছিল কয়েকটা বানরগুলো। তবে তোমাদেরকে বলে রাখি, এই সকল জায়গায় ঘুরতে যাবেন না, একটু বুঝে শুনে যাবে, কারণ পারিপার্শ্বিক মন্দির বলো বা মন্দিরে থাকা পান্ডা, তারপর যে নগরগুলো রক্ষা করে নগর নিগম বলছিল, ওইগুলোর খুবই মানে উপদ্রব লোকেদের। তারপর গাইড, এমন কিছু দেখারই নেই, কিন্তু এমনভাবে সব উঠে পড়ে লাগবে তোমার পেছনে। তাই একটু সাবধান থেকো, সতর্ক থেকো। তো আর এইটুকুই বলার, কারণ কি আমি যেটা ফিল করলাম ওখানে যেয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে জানো এই যে দেখতে পাচ্ছ আমাদের পূর্বপুরুষরা ছিল, বুঝলে তো, ওদেরকে আমরা কিছু খাবার দিয়েছিলাম। আর তারপর থেকে এইগুলো দেখতে দেখতে একদম আমরা তপোবনের ওপরের পাহাড়টায় উঠে পড়ি। আমি প্রথমে তপোবন মানে ভেবেছিলাম হয়তো বন জঙ্গল, ঠিক আছে, তো আমি সেই ভেবে মানে এসেছিলাম। তো তারপর আমি দেখছি যে না, এটা বন জঙ্গল না, এটা পাহাড়। তো আমার ধারণা যাই হোক ভুল ছিল। এখানে একটা গুহার মধ্যে মন্দির ছিল, তারপর সেটা এখানে প্রণাম করে নিই। আর প্রণাম করার পর আমরা যাই ওপরে। তো আমার ঘুরে আসা বেশ কয়েকদিনই হয়ে গেছে, হ্যাঁ। নিয়ে তারপর আমি ভিডিওটা তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আমার মা তো পুরো ক্লান্ত হয়ে গেছে, বলছে যে এই রে গেলাম আমি এবার, আর হাঁটতেও পারছিল না। আর মাকে দেখাচ্ছিলাম যে ওই যে দেখো ওটা আমার ভাই বসে রয়েছে। আর মা দেখে বলছে হ্যাঁ ভাই আর তুই বসে রয়েছিস। তো তারপরে আর এখানে যেন সবাই ফটো তোলার জন্য বলছিল, ফটো তুলুন, ফটো তুলুন, ফটো তুলুন। তো এখনকার ক্যামেরা আসার জন্য, মোবাইলে এত ভালো ভালো ক্যামেরা থাকার জন্য এনাদের ব্যবসাগুলো সত্যিই মানে ডুবে যাওয়ার পথে। কিন্তু তারা যে তাদের হার্ডওয়ার্কটা তাও চালিয়ে যাচ্ছে, কোনো মানে দ্বিধাবোধ না করে যে শ্রম করে খাবো তো লজ্জা কিসের, সেই জিনিসটা ধরে রেখেছে। তো সেই জন্য অনেক সাধুবাদ জানাই আমি তাদেরকে। কিন্তু যাই হোক, আমাদের এখন ক্যামেরার যুগে, মানে স্মার্টফোনে ক্যামেরার যুগে না এগুলোর আরও প্রচলনটা কমে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়ি। এখানে দেখছো রাস্তার মধ্যে দেখতে পেলাম অনেকগুলো সোলার প্যানেল রয়েছে, মানে এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে যায়। তারপর একটু এগিয়ে যেতে যেতে আমরা রাস্তার মধ্যে দেখতে পাই ত্রিকুট পর্বত। ওখানে আর আমরা নামিনি, কারণ আর এই পর্বত দেখে দেখে না আর ভালো লাগছিল না, বিশাল কিছু দেখার মতো আমাদের লাগলো না, তো ওই জন্য আমরা আর নামিনি। তারপর রাস্তা থেকেই দেখে নিয়েছিলাম, কারণ কি ভালো লাগছিল না, অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম এত সকাল সকাল উঠে। এখানে এসে পড়ে নামি। তারপর এখানে পিড়া নিয়ে নিয়েছিলাম, মানে প্যারা, যেটাকে অনেকে পিড়া বললে হয়তো বুঝতেও পারবে না। আমাদের প্যারা খেতে খুব ভালো লাগে। প্রায় 6-7 কেজি মতো আমরা প্যারা নিয়েছিলাম, কারণ কি অনেকজনকে দেওয়ার ছিল। আর এখানে যেন আমি নেমেছিলাম, কারণ কি বাবা ভেঙে ভেঙে টেস্ট করছিল প্যারাগুলো, ওরা প্যারা টেস্ট করতে দিয়েছিল। আর তারপর আমরা এখানে নেমেছিলাম বাসুকীনাথের মন্দিরের ওখানে। তো প্রথমে আমরা শিবগঙ্গা দেখতেই যাচ্ছিলাম। এখানে একটা বাজে ব্যাপার হয়েছিল যেন, আমরা যখন ঢুকতে যাই এই মন্দিরে, তখন দেখি মানে ওই যে নগর নিগম আর শুধু শুধুই ওরা এমন কিছুই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে নগরগুলোকে তাও নয়, কিন্তু তাও ওই জোর জুলুম টাকা নেওয়া। তো আমরা যখন বলি যে কেন এরকম নেওয়া হচ্ছে বা কিছু, তখন ওরা বলে যে সামনে এই 2 কিলোমিটারের মধ্যে থানা আছে, চলে যাও, আমাদের কেউ কিছু করতে পারবে না, এরকম ধরনের থ্রেটও দেয় তারা। মানে এতটাই পাওয়ারফুল আর কি বোঝাতে চেয়েছিল। আর এইগুলো দেখতে পাচ্ছ রাস্তার পাশেই রয়েছে কত আচার, উফ দেখেই জিভে জল চলে আসছে। আর জানো এখনকার যে সেই বড় বড় লঙ্কার আচারগুলো হয় না, ওগুলোকে আমি আগে ভাবতাম ক্যাপসিকাম দিয়ে হয়তো আচার করে, ওই জন্য আমি আগে ভাবতাম এগুলো ক্যাপসিকাম বোধ হয়। আর হাঁটতে হাঁটতে এই যে শিবগঙ্গার কাছে চলে এসেছি, জলটা এতটাই নোংরা, মানে নিকাশি ব্যবস্থা একদমই ভালো নেই, তারপরেও যে এত কারি কারি টাকা কেন যে নিচ্ছে আমি কিছুই বুঝতে পারলাম না। জলটা প্রচুর নোংরা ছিল। ওরা বলছিল যে যদিও পরিষ্কার করা হয়, হ্যান ত্যান, পরিষ্কার করা হলে একটা যেখানে ভ্রমণ জায়গা, তীর্থস্থান, সেখানে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত বলে আমার মনে হয়। আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, যদিও নিরামিষ ভাত খেয়েছিলাম। তা লিঙ্গটাকে হাত দিয়ে আমরা প্রণাম করতে পারবো না।
ভবানী সহিতম নমামি।
ইন্দ্রো বৃহস্পতিः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः स्वस्ति नस्तार्क्ष्यो
তো আরতি হওয়ার পর আমাদের হাতে এরকম ধরনের একটা করে সুতো বেঁধে দিয়ে হয়েছিল। আর তারপর প্রসাদ নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো আজকের ব্লগটা এতটা পর্যন্তই। যদি কোনো কোয়েশ্চেন্স বা কোয়ারিজ থাকে এখানে যাওয়ার সম্বন্ধে, তো অবশ্যই আমাকে কমেন্টে লিখতে পারো। আর ব্লগটা কেমন হয়েছে জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.